Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের ছ তারিখ, আর এখন বাজে ওই সাতটা বাজেনি, ছটা পঞ্চাশ মতন। উঠেছি সাড়ে ছটার দিকে। তো বসে বসে, সরি বসে না, শুয়েছিলাম। এই যে দেখো এখনও বিছানা তোলা হয়নি। আমার শাশুড়ি মা কিন্তু অনেক আগে নেমে চলে গেছে। তো আজকে যাবো বাড়ি, ব্যাগ তো গুছিয়ে রেখেছি, তেমন কিছুই নেই, জাস্ট চুড়িদারগুলো নিয়ে এসেছিলাম, ওগুলোই নিয়েছি। চলো এবার গিয়ে ফ্রেশ হয়ে আসি, তারপরে রেডি হবো। আটটার মধ্যে বেরিয়ে যাবো, তাহলে দশটার ট্রেনটা পেয়ে যাবো। আমি ওই ট্রেনটাই ধরি প্রত্যেকবার যাওয়ার সময়, একটু জায়গা পাওয়া যায়, ফাঁকা থাকে। প্লাস আমি সকাল সকাল বাড়ি চলে যাই, আমার যেতেও তো সময় লাগে। যদি সব কিছু সাথে সাথে পেয়ে যায় তাহলে দু ঘন্টার মধ্যে চলে যাই, বাট যদি সব কিছু না পাই, হয়তো অটো পেতে লেট হলো, টোটো পেতে লেট হলো, তো তখন গিয়ে আবার লেট হয়। যাই হোক চলো, জানি না বাড়ির সামনে থেকে টোটো কখন পাবো। আগের বার তো দেখেছিলে ডলি আর আমি প্রায় আধ ঘন্টার বেশি ওয়েট করেছিলাম, তারপর টোটো পেয়েছিলাম, অটো। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে রেডিটা হয়ে নেব, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো দেখো, দেখতে দেখতে অনেকগুলো দিন কিন্তু এখানে কাটিয়ে দিলাম। এবার হচ্ছে বাবার বাড়ি যাব একটু। তো আমার কলেজের কিছু কাজ রয়েছে, সেই জন্যই কলেজের প্রোগ্রাম রয়েছে, তারপরে এক্সামিনেশান ফর্ম ফিল আপ করতে হবে, সব কিছু মিলিয়ে কটা দিন বাড়ি থেকে ঘুরে আসবো। এখানে এসেছি প্রায় দশটা দিন হয়ে গেছে, তো আবার ওখানে দশটা দিন থেকে তারপরে আবার চলে আসবো। এখানে না একটা মেলা আছে, তো সেই মেলাটায় আমি আগের বারও ছিলাম, এবারও আসবো। তো তোমরা যারা এই মুর্শিদাবাদে রয়েছো বা আমার বাড়ির আশেপাশে যারা রয়েছো তারা তো জানোই এখানে একটা মেলা হয়, তো চার পাঁচ দিনের মেলাটা, তখন আবার আসবো। যাই হোক, এদিকে দেখো সকাল সকাল উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, হয়তো বাড়ি যাব বলেই। তো কতগুলো দিন পর বাড়ি যাব, কি যে আনন্দ লাগছে। তুমি একটা বিবাহিত মেয়েকে জিজ্ঞাসা করবে, পৃথিবীর সমস্ত খুশি একদিকে আর বাবার বাড়ি যাওয়ার যে খুশিটা সেটা একদিকে। তো এদিকে দেখো আমার সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে যাচ্ছি। তার কারণ কি বলো তো, দেখবে প্লাস্টার করা রুমে বেশি ধুলো পড়ে, ওই যে বালিগুলো দেখবে পড়ে, সেই জন্য এগুলো রেখে আর আমি ইউজ করতে পারবো না, এসে আবার সেই কাচতে হবে। তো কে এত কাচাকুচি করে, আমার ভালো লাগে না। সেই জন্য এই যে দেখো কভারটা আর খুললাম না ব্ল্যাঙ্কেটের, তো এটা সহ রেখে যাচ্ছি, এসে এটা খুলে ফেলবো কভারটা।
তো যাই হোক, এটাকে প্যাক করেই রাখছি। এমনিতে আমার আলমারি প্রায় ভর্তি হয়ে গেছে, কিছুটা জায়গা খালি রয়েছে। বালিশগুলোকেও রেখে যাব, তার কারণ এসে আবার আমাকে ব্যবহার করতে হবে। কালকে সমস্ত কিছু কেচে দিয়েছিলাম। এই বেডশিটটাকে চেঞ্জ করে দেবো, আর একটা বেডশিট রয়েছে ওটাকে পেতে রাখবো, কারণ এই বেডশিটটা আমার প্রচণ্ড সফট, তো ওটা আমি এসে ইউজ করি। আর এটা পাতা থাকে আমার বিছানায়। তো এই যে দেখো, এই বিছানার চাদরটা পেতে দিলাম। আর এই খাটের মাথাটাকেও আমি ঢেকে রেখে যাচ্ছি। আলমারি শোকেসের কভার তো পরানোই রয়েছে, ওগুলোতে বেশি ধুলো পড়ে না, তবে হচ্ছে এই খাট আর আমার ড্রেসিং টেবিল এগুলোতে বেশি ধুলো পড়ে। আর ডাইনিং টেবিলটা তো এখন নিচেই রয়েছে, সবাই ইউজ করে। যাই হোক, তো এই খাটের মাথাটা আমি প্রত্যেকবার যাওয়ার সময় এভাবে ঢেকে দিয়ে যাই। এতে কী হয় বলো তো, ধুলোটা একটু কম পড়ে, আমার খাটনিটা একটু কমে যায়, কারণ সে তো করতে হবে আমাকেই, তাই যতটা পারি মানে মেনটেন করে রাখার চেষ্টা করি। আর আমার এই জিনিসগুলোর প্রতি একটা আলাদাই টান আছে, শুধু আমার না সব মেয়েদেরই থাকে, কারণ মা বাবা অনেক কষ্ট করে জিনিসগুলো দেয়, তো তো এগুলোর প্রতি একটা আলাদাই মায়া আছে, এগুলোকে ভালো করে যত্ন করে রাখতে হবে সারা জীবন। তো যাই হোক, এই যে দেখো খাটটা এইভাবে আমি কাপড় দিয়ে মুড়ে দিলাম মাথাটা, আর এমনিতে তো যেমন আছে তেমনই থাকবে। এখনও আমি জানালা খুলিনি দেখো। তারপর চলে গেছিলাম নিচে, ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, একবার একটু ছাদে এসেছিলাম আশপাশটা দেখার জন্য। কেন জানি না এবার কেমন একটু মনটা খারাপ লাগছে, হয়তো অনেক কটা দিন এসে থাকলাম সেজন্যই। এইভাবে থাকতে থাকতে না মেয়েদের অটোমেটিক্যালি মন বসে যায়।
বিয়ের
প্রথম প্রথম হয়তো এই মনটা বসে না, অনেকের আছে তারা আবার থেকে যায়, বাট কিছু কিছু মানুষ আছে একটু মানে বাড়ির দিকে টানটা বেশি হয়, মন বসতে চায় না। তারপর সময়ের সঙ্গে সঙ্গে বা পরিস্থিতির সঙ্গে সঙ্গে তাদেরও মন বসে যায় একদিন। তো যাই হোক, এই যে দেখো আমি হচ্ছে পুরো রেডি হয়ে চলে এসেছি। ব্যাগ তো কালকে গুছিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে মাথাটা একটু ঠিকঠাক করে নেবো, তারপর যাব নিচে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো নিচে যাব। আর আমি একটু তাড়াহুড়ো করছি, কারণ প্রায় আটটা বাজতে চললো, সাড়ে সাতটা মতন বাজে। আটটার দিকে বেরিয়ে গেলে হচ্ছে আমি আবার ট্রেনটা পেয়ে যাব। দশটা কত ট্রেন আছে, দুটো ট্রেন রয়েছে, একটা দশটায় আর একটা সাড়ে দশটার দিকে, যেটা খুশি সেটাই গেলেই হলো। তো এই যে দেখো, সেই যে নিচে গেলাম চা খেতে, তারপরে কথায় কথায় আমার না নটা বেজে গেছে এখানে। মানে ভাবতে পারছো, আমার আটটায় বেরোনোর কথা, এক ঘন্টা আমি নিচে বকবক করছিলাম। তো এরকম আমার কখনো হয়নি, আজকে প্রথম হলো, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন অটো পেতে অনেকটা লেট হবে, দশটা ট্রেন আমি আর পাচ্ছি না। মানে রেডি হয়ে সাড়ে সাতটার মধ্যে নিচে গেছি চা খেতে, আর এখন আসছি নটা বাজে। তো এই যে দেখো এখন বসে রয়েছি বাড়ির সামনে, কখন অটো যাবে দাঁড় করাবো। এটাই হয় জানো তো প্রত্যেকবার। আগের বারও সেম ঘটনা ঘটেছিল, ডলি আর আমি আধ ঘন্টা বাইরে দাঁড়িয়েছিলাম, তবুও কোনো অটো পাইনি, সেই অনেক পর। আর এই যে দেখো এবারও সেম, একটু আগে একটা বাস গেল, আমি তো বাসে যাই না, বাসে আমার একটু শরীর খারাপ লাগে, প্লাস অনেকটা দেরি হয়, ওই জন্য বাসে যেতে চাই না। তো বাসটা তো ছেড়ে দিলাম, অটোর জন্য পুরো আধ ঘন্টা অপেক্ষা করলাম, তারপরেও কোনো অটো পেলাম না। শেষ পর্যন্ত কি করব, একটা বাস আসছিল দেখলাম, তাই আমি বাসেই গেলাম। এই যে দেখো বসেই রয়েছি, একটা অটো না আসছে না যাচ্ছে।
এটাই হয় জানো তো, যখন সারাদিন নিচে বসে থাকি তখন কত অটো যায়, টোটো যায়, বাস যায়, কত কিছু যায়। বাসটা অবশ্য টাইমেই যায়, একটু আগে বাস গেল, আবার আধ ঘন্টা পর বাস যাবে। আর এই যে দেখো আমার শাশুড়ি মা যাচ্ছে হচ্ছে অটো দেখতে, সামনে দিয়ে গেলে দাঁড় করালে দাঁড়িয়ে যাবে, বাস গেলেও দাঁড় করানো হয় দাঁড়িয়ে যায়। তো এই যে দেখো এখন আমি সামনে বসে রয়েছি, কখন অটো আসবে যাবো বলে। আর আজকে আমি পুরোটা একাই যাব। প্রত্যেকবার পলাশী স্টেশন থেকে আমাকে আমার জ্যাঠা ছেলে এসে নিয়ে যায় বিল্টু, তবে ও তো এখন জাহাজে রয়েছে তাই ওর আসা আর হয় না। তবে আমার আরেকটা দাদা আছে, তো ও এসে নিয়ে যায়, কিন্তু ওর আজকে একটু কাজ রয়েছে, সেই জন্য আমি বললাম এত দূর আসতে হবে না, তুই মোড়াগাছা থেকে আমাকে নিয়ে যাস তাহলেই হবে। তো এই যে দেখো একটা অটো গেল এইদিকে, এইদিকে না অনেকগুলো অটো গেল, কিন্তু আমি যেদিকে যাব আমি যাব হচ্ছে উল্টো দিকে। তো এই দিকে কোনো অটো পাওয়া যাচ্ছে না। আধ ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম কিন্তু কোনো অটো পাইনি। মানে সিরিয়াসলি ভাবো, বাসটাকে আমি ছেড়ে দিলাম। আগের বাসটা ধরলে না আমি সাড়ে দশটার ট্রেনটা পেয়ে যেতাম, কারণ ওই ট্রেনটা আজকে দশ মিনিট মতন লেট ছিল।
কারণ
তো আমি পৌঁছেছি, তখন গিয়ে দেখছি ট্রেনটা দেবগ্রামে, মানে দুটো স্টেশন ছেড়ে গেছে সবে। তো ভাবো বাসেই যখন আমাকে যেতে হলো, তো আগের বাসটাতে যাওয়াটাই বেটার ছিল। যাই হোক কিছু করার নেই, বসে থেকে থেকে যখন অটো আর পেলাম না তখন এই যে দেখতে পাচ্ছ বাসেই উঠে পড়লাম। আর এই বাসগুলো খুব একটা ভিড় হয় না, কারণ আধ ঘন্টা অন্তর অন্তর বাস থাকে তো, তো বাস ফাঁকাই ছিল, উঠে থেকেই সিট পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো টুকটুক করে এখন স্টেশন পর্যন্ত যাই।
এক
এখন আমি ভাবছি ইস আগের ট্রেনটা যদি পেতাম কত তাড়াতাড়ি বাড়ি চলে যেতাম। আবার ট্রেন রয়েছে এগারোটা কুড়ির দিকে মনে হয়, তো ওই ট্রেনটা ধরবো। এই যে দেখো বসে রয়েছে টিকিট টিকিট কেটে এসে, আর অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল কারণ অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তোমাদেরকে বলি না, যেদিন সব কিছু মোটামুটি তাড়াতাড়ি পেয়ে যায় সেদিন দু ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যায়, নয়তো একটু বেশি সময় লাগে। তো যখন হাজব্যান্ড থাকে না তখন এই একা একা ট্রেন জার্নিটা বলো বা এত দূরের জার্নি খুবই বোর ফিল করি, মানে অনেকটা প্রায় দুই আড়াই ঘন্টার রাস্তা একা একা যদি জার্নি করা হয় কতটা বোর ফিল হয় তোমরা ভাবো তো। তো ফাইনালি আমি পৌঁছে গেলাম মোড়াগাছা স্টেশনে। তো ওই সাইডে হচ্ছে আমার ওই দাদাটা দাঁড়িয়ে রয়েছে, তো ওকে ব্যাগটা দিয়ে দিলাম। এই যে দেখো, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। কতগুলো দিন পর মনে হচ্ছে বাড়ি যাচ্ছি, কী যে আনন্দ লাগছে। তো চলো টুকটুক করে বাড়ি যাই। এই যে দেখো চলে এসেছি আমার বাড়িতে। আর আমার বাড়িতে তো এখন কাজ চলছে তোমরা জানোই, সেই জন্য দেখো বাড়ি ঘর সব কিছু এলোমেলো হয়েই রয়েছে। প্রায় বারোটার বেশি বেজে গেছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। আর এই যে দেখো এসেই দেখছি অবাক কাণ্ড, আমার এই সমস্ত ফুল গাছে না ফুল ফুটে গেছে। যখন গেলাম তখন কিন্তু এই ফুলগুলো ফোটেনি, কিন্তু আফসোস একটাও থাবা গাঁদা হয়নি, সমস্ত কাঠি গাঁদা হয়েছে। তোমরাই দেখো শুধু একটা থাবা গাঁদা দেখছি, আর দুটো তিনটে গাছ রয়েছে এখনও ফুল ফোটেনি, ওগুলো কী হবে বলতে পারছি না। তো এই যে দেখো সমস্ত গাছে কুড়ি চলে এসেছে, ফুল ফুটে গেছে, কি সুন্দর না লাগছে দেখতে। আর আমাদের বাড়িতে তো কাজ চলছে, তোমাদেরকে পরে দেখাবো। এই যে দেখো গেটটা এখনও লাগানো হয়নি, গেটটা কিন্তু অনেকদিন আগে এসেছে, কি সুন্দর লাগছে। এবার এখানে রিলস বানাবো একদিন, সেটাই ভাবছি। তো চলো এবার গিয়ে ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। ওয়েট ওয়েট, তার আগে আমার মাদার ইন্ডিয়াকে একটু দেখাই তোমাদের সঙ্গে। এই যে দেখো বসে রয়েছে এখানে। চলো এবার মায়ের হাতের রান্না খাওয়া দাওয়া করবো অনেকগুলো দিন পর। খাওয়া দাওয়া সেরে নিই, পরে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া সেরে স্নান টান করে এই যে দেখো আবার অনেকটা পরে ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে, একটু রেস্ট করছিলাম। তো আমার একটা পার্সেল এসেছিলো অনেক দিন, মা আর খুলে দেখায়নি, তো আমি তো জানি কি এসেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমি অর্ডার করেছিলাম হচ্ছে আমন্ড, তো সেটাই এসেছে। এই যে দেখো দুটো প্যাকেট একসঙ্গে, এটা এক কেজির প্যাকেট, দুটো পাঁচশো গ্রাম করে। তো সকালবেলা ড্রাই ফ্রুটস আমি খাই, ছোলা বাদাম এগুলো, তো সেই জন্যই হচ্ছে অর্ডার করেছিলাম। এই যে দেখো এই দুটো প্রায় পড়েছে ছশো সত্তর টাকা মতন। একটা প্যাকেট এখন খুলবো আর একটা প্যাকেট রেখে দেবো, কেমন হয়েছে না হয়েছে তো বুঝতে পারবো না, ভেজাতে হবে আগে, তারপরে ঠিকঠাক আছে কি পচা টচা আছে কি সেগুলো বোঝা যাবে। তো যাই হোক চলো এটা এখন রেখে দিই।
তোমরা
অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদি ভাই তোমার তো ওই বাড়ির কাজ হচ্ছে, তোমার এখন ওই বাড়ির ভিডিও দেখতে চাই কিছুদিন। তো এই যে দেখো যে কটা দিন এখানে রয়েছে এই বাড়ির ভিডিও তোমরা দেখতে পাবে। কাজ কিন্তু এখনও হয়নি, আমি ভেবেছিলাম হয়তো আমি আস্তে আস্তে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু দেখো এখনও বারান্দাটা কালার হয়নি, পাশের রুমটা কালার হয়নি, এগুলো এখনও দুটো দিন পর কালার হবে। তো এই রুমটা পুরোপুরি কমপ্লিট, এই রুমটার কাজ কমপ্লিট হলেও রুমটাকে কিন্তু এখনও গোছানো হয়নি, কোনো রকমে রাখা হয়েছে, খাটটাকে জাস্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার কারণ আমি ভিডিও এডিট করি অসুবিধা হয় সেজন্যই।
তো দেখো আমি গেছিলাম হচ্ছে ফর্ম ফিল আপ করতে, আর ফর্ম ফিল আপ বলতে থার্ড সেমিস্টারের এক্সামের যে ফর্ম ফিল আপ হয় সেটা চলে গেল কতগুলো টাকা। ওইদিকে আবার স্কলারশিপের ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে, তো ওটাও করতে হবে। আজকে আমি ডকুমেন্ট নিয়ে যাইনি তার জন্য করতে পারলাম না, তো নেক্সট একদিন গিয়ে করবো। তোমাদেরকে তো বলেইছিলাম বাড়ি যাব, ওই ফর্ম ফিল আপ করার আছে। আর এই যে দেখো এতে রয়েছে হচ্ছে জুতো, জুতো মানে বাড়িতে পরার চপ্পল আর কি কিনে আনলাম। তো চলো এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিই, আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করো। তো চলো টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।